Hey guys, আসসালামু আলাইকুম, ইসমি আখি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এই হচ্ছে আমাদের স্কুলের প্রোগ্রামের আগের দিন আমরা স্কুলটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তো স্টুডেন্ট ছিল যারা, ভলান্টিয়ার যারা ছিল, তারা তাদের কাজগুলো করছে। এই যে দেখেন, ও হলো আমাদের স্কুলের সবচাইতে লম্বা একজন স্টুডেন্ট। তো খুব ভালো, আসলে সবাই খুব ভালো। তো সবাই মিলে সহযোগিতা করে, টিচাররা মিলে, আর এরা আসলে আমাদের স্কুলের স্টুডেন্ট প্লাস ভলান্টিয়ার এরা। তো এই জন্য ওরা আমাদের সবসময় সব কাজে সহযোগিতা করে, আমাদের সাথেই থাকে। তো এই যে সব টিচাররা মিলেই আমরা সবকিছু গুছিয়ে ফেললাম। এই হলো ফাইনাল লুক। তো কেমন লাগছে দেখেন তো, ভালো লাগছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আমাদের কাজটা শেষ। আর এগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেছে। এখন আমরা ক্যাপ বানাচ্ছি, কারণ বাচ্চাদেরকে পুরস্কার বিতরণীর পাশাপাশি আমরা কিন্তু ক্যাপ পরিয়ে দিব। ও হ্যাঁ, আমাদের এটা কিন্তু বার্ষিক ফলাফল মানে প্রকাশ যেটা, সেটাই আমরা করব। এবং আমরা কিন্তু বাচ্চাদেরকে মেডেল দিব, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে সার্টিফিকেট দিব, এবং সেই সাথে ক্যাপটাও পরিয়ে দিব। তো এই যে দেখেন আমাদের স্কুলের শাহজালাল স্যার এবং আমাদের ম্যাডাম সাদিয়া ম্যাডাম, তো ওনারা দুইজন মিলেই রান্নাবান্নাটা কমপ্লিট করছিল, আর আমরা এমনি সাথে সাথে ছিলাম, দেখতেছিলাম। তো এই তো ম্যাডাম রান্নায় খুব ভালো পারদর্শীর জন্য ম্যাডামকে এই দায়িত্বটা দেওয়া হয়েছিল। তো এই যে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল কাজ করতে করতে। আমরা কিন্তু এখন প্রায় বিকাল সাড়ে চারটার মতো বেজে গেছে।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তো এই তো এটা ছিল পরদিন সকালে।
প্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানে শুরুতেই
তো এই যে আমাদের স্টেজে আসন গ্রহণ করছে আমাদের চেয়ারম্যান স্যার, তার ছেলে, আমাদের প্রিন্সিপাল স্যার এবং সেই সাথে আমাদের vice principal sir, V P sir. তো আর পাশে ছিল আমাদের আপা রেক্সোনা ম্যাডাম, তো উনিও সাথে ছিল। আর এখানে আমরা সবাই সার্টিফিকেটগুলো গুছিয়ে এখানে নিয়ে চলে আসলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রামটা শুরু হবে। তো এই তো অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে দেখলাম সবাই দাঁড়িয়ে আছে, কারণ এখন জাতীয় সঙ্গীতটা পরিবেশন হচ্ছে এর জন্য। তো এই যে দেখেন আমরা কিন্তু এখন শেষ করে এখন আবার একটু দোয়া পাঠ করব। প্রথম দিকেই তো আমাদের একজন ম্যাডাম মারা গিয়েছিল, আমাদের স্কুলের একজন টিচার, কিছুদিন আগেই। তো তার জন্য একটু দোয়া মাহফিল করা হলো। তো এই হলো আমার অবস্থা। তো দেখতে পাচ্ছেন আজকে সবাই কিন্তু পিঙ্কিশ পিঙ্কিশ, কারণ আমাদের আজকে প্রোগ্রামটার ড্রেস কোড ছিল পিঙ্ক, স্কুল থেকে বলে দেওয়া হয়েছিল, কারণ আমাদের রেজাল্ট কার্ডটাও ছিল পিঙ্ক কালারের। তো সেই অনুযায়ী আমাদের ড্রেস কোডটা করা হয়েছিল। এর জন্য আমাদের মোটামুটি সবকিছুটি পিঙ্ক পিঙ্ক টাইপের করা হয়েছিল। তো এই যে দেখেন এক পাশে আবার আমার ছেলেও বসা ছিল। তো এই তো এখন আস্তে আস্তে একজন একজন করে স্টুডেন্ট ডেকে ডেকে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে ডেকে পুরস্কৃত করা হবে। আর হ্যাঁ, এই পাশে কিন্তু একটু খাবারের আয়োজন করা হয়েছিল। তো এই যে এখানে কিন্তু টুকটাক খাবার বিক্রি করছিল, এগুলো হোমমেড ফুড। তো উনি আমাদের স্কুলের একজন শিক্ষিকার মা, তো ওনারা ওনারা এখানে সেল করতেছে মজার মজার খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন আবার অনুষ্ঠানে ফিরে গেলাম। তো এই যে এখন একজন একজন করে সবাইকে কিন্তু অলরেডি সার্টিফিকেটের মাধ্যমে পুরস্কার দেওয়া হচ্ছে। তো উনি আমাদের রাজিয়া ম্যাডাম, উনি উপস্থাপনায় ছিল।
উনি ছিল, ওনার পাশাপাশি আরেকজন স্যারও ছিল, আরাফাত স্যার।
আমি যাদের নাম ঘোষণা করব তারা দয়া করে মঞ্চে এসে প্রিন্সিপাল স্যার,
ওনারা দুইজন মিলেই খুব সুন্দর করে উপস্থাপনা করছিল। তো এই তো এফ এম স্কুল বলতে ফিরোজ মুকুল, আমাদের যে স্যার মোহাম্মদ ফিরোজ মুকুল স্যার, ওনার মাধ্যমে ওনার নামের এটাই কিন্তু F M international school and college.
চেয়ারম্যান স্যার এবং ভাইস প্রিন্সিপাল স্যার কাছ থেকে মেডেল গ্রহণ করবেন। প্রিয় উপস্থিতি, এখন আমি ফলাফল ঘোষণা করছি।
তো যাই হোক, এখন এই যে আলোচনার মাধ্যমে যে সবাইকে ডেকে ডেকে মেডেল পরিয়ে দিচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার, আর আমাদের চেয়ারম্যান স্যার ক্যাপটা পরিয়ে দিচ্ছে। তো এইভাবে করে এক একটা করে স্টুডেন্টদের সবাইকে এভাবে করে পুরস্কার দেওয়া হচ্ছে। তো এই যে আমাদের ম্যাডাম, উনি সম্মাননা পুরস্কার পেয়েছেন। এছাড়াও আমাদের আরেকজন ম্যাডাম আছে, রাজিয়া ম্যাডাম, উনিও পেয়েছেন। তো ম্যাডামদের মধ্যে ওনারা দুজনই পেয়েছেন। তো আসলে সম্মাননা তো আর এমনি দেওয়া হয় না, কাজের মাধ্যমে বা পরিশ্রমের ফলই কিন্তু এটাই। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। তো এখানে সবাই মিলে রান্না করছিল সাদা পোলাও আর গরুর মাংস। তো খাওয়া দাওয়া আমরা দ্রুত শেষ করে আবার বইপত্র এসেছে, তো আমরা বইগুলোকে সেট করে গুছিয়ে রেখে বাসায় চলে আসলাম। তো কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।